চাচতো বইন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারকর মধ্যে যাইয়েরে হদ্দে, ও আঁর চাচতো বইন, আঁল্লা এক্কানা বিছানা গরি দঅ তাড়াতাড়ি, আঁই এক্কা শুই যাইয়ুম। বড় গরি হন সুবহানাল্লাহ। রসুল আর কোনোদিন এত তাড়াতাড়ি ঘুম যায় নাই, আজকে কেন তাড়াতাড়ি ঘুম গিয়ে গেল? আজকে তাড়াতাড়ি ঘুমের মধ্যে শুয়ে পড়লেন। আমার রসুল অগ্রিম জানেন, আজকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে মেহমান হিসেবে নেওয়ার জন্য, লামকানে নেওয়ার জন্য আল্লাহ জিবরিল পাঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে হানি আমার প্রিয় রসুলের চাচতো বোন, ঘরের মধ্যে বিছানা বিছিয়ে দিলেন। আমার প্রিয় রসুল এশারের নামাজ পড়ে শুয়ে পড়লেন। ঘুমের মধ্যে যখন একটু একটু তন্দ্রা তন্দ্রা ভাব, মানে একটু একটু ঘুম, চোখের লাই লাই ঘুম, এক্কানা এক্কানা ঘুম যেত্তে আইস্যে, আমার রব্বুল আলামিন ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, হে জিবরাইল, সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও, আসমানকে সাজানোর জন্য, জান্নাতকে সাজানোর জন্য, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার জন্য, সারা পৃথিবীর জমিনকে আজকে স্তব্ধ রাখার জন্য, যারা ঘুম গেছেন ঘুমের মধ্যে স্তব্ধ থাকবেন, আর যারা সারা পৃথিবীর দুনিয়া আজকে স্ট্রাইক করে দিলাম, আসমান জমিন সবগুলো আমি স্ট্রাইক করে দিলাম আজকে। তুমি জিবরাইল ওই মদিনা শরীফের মধ্যে উম্মে হানির ঘরের মধ্যে চলে যাও, মক্কার উম্মে হানির ঘরের মধ্যে চলে যাও। আমার হায়াতুন নবী শুয়ে আছেন, আমার রসুল শুয়ে আছেন। আমার রসুলকে গিয়ে বলে দিও, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলকে দাওয়াত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াত গরেদ্দে হনে বাজি? আল্লাহ হনা? দাওয়াত গরেদ্দে হনে? আল্লাহ। রসুলের নিজে ইচ্ছে যাইতো চাইয়ে দে নয়। আল্লাহ দাওয়াত গরেদ্দে রসুলরে লামকান দেহাইবল্লাই, সাত আসমান দেহাইবল্লাই, ফেরেশতা, জাহান্নাম, জান্নাত বেগ্গিন দেহাইবল্লাই। বড় গরি হন সুবহানাল্লাহ। কিন্তু আরে মুসা আলাইহিস সালাম যিবা আছিল, ইবা বলে আল্লাহরে চাইতো চাই। আল্লাহর লয় হতা হইতো কুহে তুরুর ফাআরত যাই প্রত্যেক দিন। আর একদিন আল্লাহর হতা এত সুন্দর দে, এত সুন্দর লাগে দে মুসা আলাইহিস সালামত্তুন। আর একদিন হদ্দে, হুদা, আঁই তোঁয়ার লয় হতা হইদ্দে মাত্র মোবাইলে হতা হইদ্দে না, অডিও। তোঁয়ারে ন দেহির, তুঁই থাকো আসমানর জগতত, আঁই থাকি জমিনর জগতত। তোঁয়ারে তো দেহা ন যার, তোঁয়ার হতাগিন এত সুন্দর। ও হুদা, আঁরে এক্কানা দেহা দেছো না, তুঁই হইল্লা সুন্দর। আল্লাহ হদ্দে, লান তারানি মুসা, তুমি আমাকে দেখবে না। তোমার কপালে যে দুইটা চক্ষু দান করেছি, ওই চক্ষুর মধ্যে আমি রব্বুল আলামিনকে দেখার জন্য পাওয়ার দিই নাই। তো হদ্দে মুসা, হুদা, আঁরে এক্কানা দেহা দও। আল্লাহ হদ্দে, আঁরে চাই ন ফারিবি তো। মুসা হদ্দে, হুদা, আঁই চাইয়ুম তো। বউত দিন অডিও হতা হই বিদেশত্তুন তাই তাই। এবার এক্কেনা ভিডিও কল দন না হুদা, এক্কেনা ভিডিও ভাবে অনরে চাইতাম মনে হদ্দে চাইবল্লাই। আল্লাহ হদ্দে চাইতো মনে হর নাকি? বেশি বলা জুরি, তইলে যা। কুহে তুরর ফাআরত গিয়ে, কুহে তুরর ফাআরত যাই, আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাধ্যমে কুহে তুরর ফাআর গোরা গেরুয়া গরি ফেলাইয়ে। মুসা, ন ডরাইস, চাইস তুই ন ডরাইস, উঠ গই গুনত, দুঁরি উডর গই। ফাআরত উডিতে জুতা খোলা ফরে নে? মুসা আলাইহিস সালাম জুতা লই তো দুঁরি উডর গই। আল্লাহ ডাক দে, মুসা, স্টপ, থামো। রব্বুল আলামিন, কি জন্য? আল্লাহ বললেন, মুসা, তোমার পায়ে জুতা কেন? হদ্দে মুসা, ফাআরত উডিতে রে, আঁর ঠেঙত জুতা ন থাইবো না? হদ্দে না, না, তুই উডদ্দে কিন্তু ফাআরত দেহা গরিবি দে রব্বুল আলামিনর লই। আল্লাহর লই দেহা গইত্তো যাবি দে রে, বিয়াদবি গরি কা যর, জুতা লই, জুতা ঠেঙত দি কা যর, জুতাগিন খুলি যা। বড় গরি হন সুবহানাল্লাহ। জুতা খুলি যা, দেহা গরি দে খুদার লই। প্রধানমন্ত্রীর রুমত ঢুকিতে জুতা লই ঢুকিত ফারিবো না বাজি? চেয়ারম্যানর রুমত ঢুকিতে জুতা লই ঢুকিত ফারিবো না? জুতা খুলি যা, বেয়াদবি ন গরিস। মুসা আলাইহিস সালাম হদ্দে, হদ্দে ভুল অইয়ে দে না। আচ্ছা, জুতা খুলি গেলাম। বউত লম্বা ঘটনা। ফাআরর উঅরে উইট্টি। আল্লাহ হদ্দে, মুসা, ন ডরাইস। আল্লাহ 70,000 নুরানি ফর্দাত্তুন কিতাবত লেখে দে এক্কান সুইচর ফাইট, আঁরা যিয়ান সুইচর ফাইট দি সুতা ঢুকাই, এই এত্তর এক্কান ছোট্ট ফাইর মতো এক্কান ফর্দা আল্লাহ তুলি দিয়ে দে। আল্লাহর নুরানি ফর্দার দ্বারাই সমস্ত কুহে তুরর ফাআর বেয়াগ্গিন জ্বলি ফরি ছাই অই গিয়ই। আর মুসা আলাইহিস সালাম বেহুশ অই ফরি গিয়ই দে, আল্লাহ রে, তোরে চাইয়ুম বুলি হইলাম, আর জীবনত ন হইয়ুম তোরে চাইয়ুম বুলি, তুই খোদার পাওয়ার এত কেনে শক্ত? বড় গরি হন সুবহানাল্লাহ। হন নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন মুসা নবী কুহে তুরে গেলেন চলি গো, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না।
জোরে গরি হন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বেহুঁশ অই ফরি গিয়ে। ইবা মুসা আলাইহিস সালাম নিজে উজিয়েরে আল্লাহরে চাইতো চাইল দে। ইবা বেহুঁশ অই ফরি গিয়ে। আর রসুলে উজিয়েরে চাইতো চাইয়ে দে, ইবা আঁরার নবী, আখেরি নবী। আঁরা যে নবীর উম্মত, এ নবী উজিয়েরে রসুল আল্লাহরে চাইতো চাইয়ে দে নয়। আল্লায় মেহমান ফাটাইয়ে দে রসুলরে নিবল্লাই। বড় গরি হন সুবহানাল্লাহ। অ বাজি হন চাই, অনরে উজিয়েরে মেহমান আইলে কুড়া জোয়ারাইবান, নাকি হবর দিয়েরে মেহমান আইলে কুড়া জোয়ারাইবান দে? উজিয়েরে মেহমান আইলে শাক কচু যিন আছে ইন দিয়েরে। নয়? আঁই যদি হঅ দে, "দাদা, তোঁয়ার আজিয়া হানা হাইয়ুম তো।" তই দাদায় কি আঁরে হানা ন হাইতো মানা গরিত ফারিবো নে? উজিয়েরে হইদ্দি, ও ভাই, যিন আছে ইন দি হাবি দিরি। তো যিন আছে ইন দি হাইয়ুম দিরি, শাক কচু দিরি। শাক কচু দি হনে বতে হাইয়েরে আই গিয়ে গই। আর যদি আঁই দাদার হাছে, দাদায় যদি আঁরে ওয়াজল্লাই দাওয়াত দি লই যায়, আঁই তো এনে তার ঘরত ফত্তি যা, আবার যদি আঁই চন্দনাইশত্তুন ওয়াজ গরিবল্লাই, আঁরে শাক দি দিবো না বাজি ভাত? শাক দি দিতো নয়, মাছ দি দিতো নয়। আল্লায় কুড়া জোয়ারাইবো অথবা গরু জোয়ারাইবো অথবা ছঅল জোয়ারাইবো অথবা যে হনো এক্কান মেহমানদারি বেশি গরি গরিবো। কিয়া দাদা, গতবার ঘরত আইস্যিলাম দে শাক কচু দি যিন দি বেগ্গিন দি হাবাইলা। আজি এনগরি গরু গোস্ত, কুড়া গোস্ত, ডিম বেগ্গিন কে হাবর? হদে ভাই, তোঁয়ারে আজিয়া দাওয়াত দি রান্নি দে নে চন্দনাইশত্তুন। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ হদ্দে, মুসা নবী, উজিয়েরে আঁরে চাইতো চাইয়স দে, তোর ফবারত সবর এদিন শক্তি আঁই ন দি। কিন্তু আঁর দয়াল নবী যিবা, আঁর প্রেমর নবীর যিবা, আঁর হায়াতুন নবী যিবা, ইবা উজিয়েরে ন হয় আঁই খোদারে চাইবো বলি, আর আঁই রব্বুল আলামিন নিজে ডাকি লই যাইদ্দে আঁর দয়াল নবীরে। বড় গরি হন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম আইস্যে। হদে জিবরিল, আঁর রসুল ঘুম যার, চাইস বিয়াদবি ন গরিস। দেইক্কো নি বা? রসুলর লই বিয়াদবি গরন নান হাদিসত কোরআনত মানা। এহতাল্লাই আঁরা যিন ঈদে মিলাদুন্নবী লেখিরা, হদুনে সম্মেলন ন গরে, কোরআন হাদিসর, আঁরা কোরআন হাদিস ফরি ন জানি দিগিরি। বউত কোরআন হাদিসর মইধ্যে সম্মেলন যারা গরে, ইতারা লেইক্কে দে রসুল আঁরার মতো মানুষ, বড় গরি হন নাউজুবিল্লাহ। রসুল ইবা আঁরার মতো মানুষ নয়। রসুল ইবা যিবা আল্লাহর লগে দেহা গইজ্জে, ইবা কেন আঁরার মতো মানুষ অইবো? তে আঁরা যিন ফরি, ইন ফরি দে রসুল ইবা আখেরি নবী, রসুল ইবা শেষ নবী, রসুল ইবা শ্রেষ্ঠ নবী, রসুল ইবা সুয়ারিশ গরিবো, রসুল ইবা আল্লাহর লগে দেহা গইজ্জে। বড় গরি হন সুবহানাল্লাহ। ভাই অল্লে, বন্ধু অল্লে, এক্কেনা গরি শুনন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে হদ্দে আল্লায়, ও জিবরিল, উম্মে হানির ঘরগান সাদ্দান ফাঁক গরিয়েরে ঢুকিবি। আঁর রসুল ঘুম যার, চাইস বিয়াদবি ন গরিস। এই জিবরাইল, তুমি যখন ঢুকবে, আমার প্রিয় রসুল ঘুমের মধ্যে থাকবে, আমার প্রিয় রসুলের পা মুবারকের তাল্লা, অর্থাৎ ঠেঙর তাল্লা, ঠেঙর ফা, তুই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সালামর জিব্বাগান আঁর রসুলর ঠেঙর তাল্লা দি এক্কানা এক্কানা বাজাই দিবি, ফঅর মুড়িত এক্কানা এক্কানা বাজাই দিবি। ও জিব্রাইল, আঁর রসুলরে যাই মাত্র ঘুমত ধরি, আতত ধরি ন রাখি, রসুল উডো, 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 অনরে নিতো আইস্যি দে এন ন হইস। ঘুম ভাঙ্গিলে রসুলর মনত আঘাত ফাইলে আঁই খুদা আঘাত ফাইয়ুম। ও জিবরিল, আঁর রসুলর মনর মধ্যে আঘাত ন দিস। এ জিবরিল, শুনো, শুনো, তোর জিব্বাগান আঁর রসুলর ফা মুবারকর মধ্যে, ফঅর মুড়ির মধ্যে আস্তে আস্তে লাগাই দিবি। জিব্বার এক্কানা এক্কানা ঠান্ডা ঠান্ডা যেত্তে ফা মুবারকত বাজিবো, আঁর রসুল আস্তে আস্তে অনে অনে চেতন অই যাইবো, তোত্তুন আর ডাকা ন ফরিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম আইস্যে, সাত ফাক গরি ঘরত ঢুকি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামর জিব্বা আল্লাহর প্রিয় রসুলর ফা মুবারকত লাগাই দিয়ে। বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা হইলে জিবরিল ফেরেশতা হইতে নয়, যিবা আল্লায় কোটি কোটি ফেরেশতা বানাইয়ে দে, এই কোটি কোটি ফেরেশতা অলর সর্দার যিবা বানাইয়ে, ইবার নাম জিবরাইল আলাইহিস সালাম। বড় গরি হন সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতা অলর সর্দার। ইবার জিব্বাগান বাজাই দিতে হতো রসুলর ঠেঙত। বড় গরি হন সুবহানাল্লাহ। রসুল এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামত্তে দামি নে নাকি বেদামি অইবো বাজি? হদুন হদ্দে, হদ্দে রসুল ইবা ফেরেশতাত্তুন বারে দামি নয়। বড় গরি হন নাউজুবিল্লাহ। এই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইস্যে, আইয়েরে জিব্বাগান ফা মুবারকর মধ্যে লাগাই দিয়ে, আমার প্রিয় রসুল এমনে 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 চেতন হয়ে গেল। চোখ ফাঁকালেন, দেখলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বললেন, "হে জিবরিল, তুমি কোত্থেকে আসলা?" জিবরিল বললেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে মহান রব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়েছেন।" কি জন্য পাঠিয়েছেন? বলেন, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার জন্য মেরাজের রাত, আমাকে আল্লাহ পাঠিয়েছেন আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের দিদারে নিয়ে যাওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠে অজু করলেন, অজু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা যখন খুললেন, দেখতে পেলেন দরজার সামনে বুরাক তৈয়ার আছে, 70,000 ফেরেশতা তৈয়ার আছে। সারা পৃথিবীর ফেরেশতারা একজনের হাতে এক একটা পতাকা নিয়ে সমস্ত ফেরেশতারা সবগুলো আল্লাহর প্রিয় রসুলকে স্বাগত জানার জন্য দাঁড়িয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকে ওঠার জন্য বুরাকের পাশে গেলেন, আমার নবীজির বুরাক রসুলকে ডাক দিলেন, জিবরাইল, আমি এখন বুরাক চড়ব না।
বুরাকর উঅর যেত্তে উইট্টে বুরাকে আর ন দুঁরের। বুরাক ইবা হইল্লা জিনিস? আঁরার হাছে বউত বাজারর মধ্যে বুরাকর পোস্টার বেচে, বুরাকর ছবি বেচে। কোরআন হাদিসত আছে দে, বুরাকর ছবি যেরিম্মা ছবি দেইক্কো এরিম্মা হনো বুরাক নয়। বুরাক ইবা গাধাত্তুন বারে ছোড, খচ্চরত্তুন বারে এক্কানা ডঁর, বিজলিত্তুন বারে আরো বেশি চলে। বড় গরি হন সুবহানাল্লাহ। এক কদম এড়ে, আরেক কদম সাত্তান আসমানর উঅরে। দুনিয়াত্তুন প্রথম আসমান 500 বছরর রাস্তা। দুনিয়াত্তুন আসমান আঁরা যিয়ান দেখির, দেখির দে ইয়ান হ বছরর রাস্তা? এ দুনিয়াত্তুন আঁরাত্তুন যাইতে লাইবো দে 500 বছর। প্রথম দুনিয়াত্তুন প্রথম আসমান 500 বছর, দ্বিতীয় আসমান 500 বছর, তৃতীয় আসমান 500 বছর, চতুর্থ আসমান 500 বছর, ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান 500 বছর, ষষ্ঠ আসমান 500 বছর, সাত্তান আসমান 500 বছরর রাস্তা, এক্কান আসমানত্তুন আরেক্কান আসমান 500 বছরর রাস্তার দূরত্ব। বড় গরি হন সুবহানাল্লাহ। এরিম্মা জাগাইন আঁর রসুলে কেনগরি যাইবো? নুরানি বেহেস্তত্তুন বুরাক দিয়ে আইস্যে দে। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকর উঅরে যেত্তে উইট্টে, ফিছদ্দি জিবরিল ফেরেশতা বইস্যে, আরো ফিছদ্দি 70,000 ফেরেশতা অল। জিবরিল বুরাকর লেজ লারের, বুরাক চলো চলো, বুরাক হদ্দে জিবরিল আজিয়া ন চলো। বড় গরি হন সুবহানাল্লাহ। কিরে বুরাক ন চলর কা? হদ্দে ও জিবরিল, হতক্ষণ ফইজ্জন্ত চইলতাম নয়। যে বুরাকর উঅর আঁর হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী উড়ি উড়ি আজিয়া মেরাজ শরীফ যার, আঁর লই রসুলর লই এক্কান ওয়াদা অওয়া ফরিবো, স্টেটমেন্ট অওয়া ফরিবো, স্টাম্প অওয়া ফরিবো, হতা অওয়া ফরিবো। ও জিবরিল, আঁর রসুলরে এক্কানা হঅ না, আঁর রসুল আজিয়া বুরাকত উড়ি উড়িয়েরে ওই আঁর খোদারে চাইবল্লাই যাদ্দে, এরিম্মা বুরাকত গরি কিয়ামতর ময়দানত আঁর উঅরদি এক্কানা উড়িবো ন হঅ। বড় গরি হন সুবহানাল্লাহ। আ জিবরিল, আঁই যে বুরাকর ফিডর উঅরদি চড়ি চড়ি আল্লারে চাইবল্লা যার, ওই বুরাকত উড়ি উড়ি কিয়ামতর ময়দানত আঁর উঅরদি এক্কানা উড়িবো ন হঅ। আল্লার রসুল হদ্দে, জিবরাইল, বুরাকর লই ওয়াদা দিদ্দে আজিয়া তুঁই সাক্ষী থাকো। কিয়ামতর ময়দানত আঁর ছোড ছোড উম্মত অল যেদিন হাউজে কাউসারর গুরার মধ্যে বাজি যাইবোই, মিজানর ফাল্লার গুরাত বাজি যাইবোই, ফুলসিরাতর ফুলর গুরাত বাজি যাইবোই, যেই মাইয়াফুয়া মরতফুয়া জাহান্নামর আযাবত, কঠিন আযাবত বাজি যাইবোই, সেই দিন কিয়ামতর দিন আঁই রসুল এরিম্মা বুরাক তোঁয়ার উদ্দি উড়ি উড়ি এক দুঁরে যাইয়ুম দে হাউজে কাউসারর গুরাত যাই হইয়ুম দে আঁর উম্মত অলরে এক্কানা হাউজে কাউসারর ফানি হাবা, আর এক দুঁরে যাইয়ুম দে মিজানর ফাল্লার গুরাত, আঁর উম্মত অলর সওয়াবর ফাল্লাগিন ভারী গরি জান্নাতত দি ফেলা, আর এক দুঁরে যাইয়ুম দে ফুলসিরাতর ফুলর গুরাত। আল্লাহ রে, আঁর উম্মত অল কেন ফুলসিরাতর ফুল ফার গরি ন ফারিবো ফাল্লাই। এই বুরাক তোর উদ্দি উড়িয়েরে আঁই ফুলসিরাতর ফুলর গুরাত আই আইয়েরে আঁর উম্মত অলরে জান্নাতত ফাটাই দিয়ুম। বড় গরি হন সুবহানাল্লাহ।
হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এ চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এ চোখে দেখলাম না। এ সুর যদি শুনে থাকো, আর দূরে তাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদাবদ্ধ অইয়েরে রসুল বুরাকত উইট্টে, বুরাকত উড়িয়েরে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বায়তুল মুকাদ্দাসত লই গিয়ে। বায়তুল মুকাদ্দাস হন্নান? যিয়ান ফিলিস্তিনত এহন খ্রিস্টান ইহুদি অলে দহল গইত্তো চার, ইয়ানর নাম বায়তুল মুকাদ্দাস। ওই বায়তুল মুকাদ্দাসত লই যাইয়েরে, বায়তুল মুকাদ্দাস ইয়ানর মধ্যে আদম আলাইহিস সালাম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যেদুগ্গুন নবী রসুল দুনিয়াত্তুন এন্তেকাল অই গিয়ই, নিজ নিজ কবরত্তুন বেগ্গুন বায়তুল মুকাদ্দাসত আইয়েরে উপস্থিত অই গিয়ই। বড় গরি হন সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কলিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে যাবার আগে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল উপস্থিত হয়ে আছেন। আমার রসুল বাইতুল মুকাদ্দাসের সামনে গেলেন, দেখতে পেলেন, বুরাক থেকে নামলেন, দেখতে পেলেন মসজিদ ফুরাইয়া। বড় গরি হন সুবহানাল্লাহ। কিরে জিবরাইল, মসজিদত এদুন মুসল্লি কিয়া? হদে ইয়া রাসূলুল্লাহ, মসজিদত এদুগ্গুন মুসল্লি আইস্যে দে হন হইত ফারনি? উন বেগ্গুন আদম আলাইহিস সালাম হইতে শুরু গরি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। বড় গরি হন সুবহানাল্লাহ। ওই বাইতুল মুকাদ্দাসত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থিয়াইয়েরে ওয়াজ গরের, ও নবী অল, আজিয়া শুনো, শুনো, আঁরা বেগ্গুন আদম আলাইহিস সালাম হইতে শুরু গরি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বেগ্গুন দুনিয়াত আইস্যিলাম। আবার দুনিয়াত্তুন এন্তেকাল অই গিয়ে, মারা গিয়ে গই, এন্তেকাল অই গিয়ে গই, কবরত গিয়ে গই। আজিয়া কবরত্তুন আঁরা আবার উড়ি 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 বাইতুল মুকাদ্দাসত আইস্যি দে কিল্লা হইত ফারনি? আজিয়া বাইতুল মুকাদ্দাসত যিবা তশরিফ আনের, ইবা অইলদে আঁরা বেগ্গুনর নবী।
বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা আঁরা বেগ্গুনর সর্দার, ইমাম অলর ইমাম, সর্দার অলর সর্দার, নেতা অলর নেতা, মন্ত্রী অলর মন্ত্রী, প্রধানমন্ত্রীর উদ্দি মন্ত্রী, রাষ্ট্রপতির উদ্দি মন্ত্রী। শুধু তাই নয়, সারা পৃথিবীর জগৎ মান রসুল ইবা নইলে আল্লাহ এক্কান খের পর্যন্ত সৃষ্টি ন গইত্তো। বড় গরি হন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম ওয়াজ গরের, মুসা আলাইহিস সালাম ওয়াজ গরি হদ্দে এন্ডিল্লা, আঁরা বেগ্গুন ছোড, ইবা বড়। ঈসা আলাইহিস সালাম হদ্দে আঁরা বেগ্গুন ছোড, ইবা বড়। মুসা কলিমুল্লাহ হদ্দে আঁরা বেগ্গুন ছোড, ইবা বড়। ইব্রাহিম খলিলুল্লাহ হদ্দে আঁরা বেগ্গুন ছোড, ইবা বড়। তোঁয়ারা বেগ্গুনরে কিল্লা বইতে এলা? এ দুনিয়ার মানুষ, জানি রাখো, ডেমুশিয়ার মানুষ, বাজার ফারার মানুষ, নোয়াপাড়ার মানুষ, আদম আলাইহিস সালাম অইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বেগ্গুন তিয়াই রইয়ে দে। আঁর রসুল মদিনা শরীফত্তুন বাইতুল মুকাদ্দাসত আইবো, ইমামতি গরি দুই রাকাত নামাজ ফরাত দিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। হয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজর ইমামতি গরিবো দে আঁর রসুল, কিন্তু মুসল্লি বনিবো দে আদম আলাইহিস সালাম অইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হনো উম্মত নাই, বেগ্গুন নবী। বড় গরি হন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, যিবা নবী অলর নবী ইমামতি গরিবো, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলি অপেক্ষা গরেদ্দে, আদম সফিউল্লাহ অইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুল অল বেগ্গুন অপেক্ষা গরি গরি বই রইয়ে দে। আঁর রসুল আইবো, দুই রাকাত নামাজ রসুলর ফিছদি আঁরা ফইজ্জুম। বড় গরি হন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তোমার নামের কালিমা পড়ে, তোমার নামের কালিমা পড়ে গেয়ে যেতে চাই সারাটি বেলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বড় গরি হন মারহাবা। সাত্তান আসমানত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ গরের। প্রথম আসমান ফেরেশতা অলর দ্বারা দরজা খুলি দিয়ে, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, ইন বেগ্গিন ভ্রমণ গরনর ফরে আল্লাহ রসুলরে হদ্দে, জিবরিল, অনর উম্মতল্লাই বেহেস্ত বানাই দে, বেহেস্তগান এক্কানা চন। বড় গরি হন সুবহানাল্লাহ। বেহেস্ত বেগ্গিন আঁর রসুলে চাইয়ে, বেহেস্ত চাই হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম এক্কানা চন না। আঁর রসুল জাহান্নামর দরজা যেত্তে চার, দেহা যাদ্দে জাহান্নাম আঁধার, জাহান্নাম অন্ধকার। জিবরিলত্তুন ফুছার গরে, ইয়া আখি জিবরাইল, জাহান্নাম ইয়ান আঁধার কা, ইয়ান অন্ধকার কা? জিবরিল হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম ইয়ানর অইন যিন আছিল, 70,000 বছর জ্বালাইয়ে, 70,000 বছর অইন ইনরে জ্বালাই ইন সাদা সাদা অই গেল গই। আবার 70,000 বছর জ্বালাইয়ে লাল লাল হইলা হইলা অই গেল গই। আবার 70,000 বছর জ্বালাইয়ে হালা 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 হইলার ডইল্যা হইলার ডইল্যা অই গিয়ই। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামর আগুন ইন জ্বলতে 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 হইলার ডইল্যা অই গিয়ই। এ হতাল্লাই জাহান্নাম ইয়ান আঁধার দে। জাহান্নামর ভিতর যারা ঢুকিবো, একজনে অপরজন লই সাক্ষাৎ অইতো নয়, দেহা ফাইতো নয়, হনো কিয়ার হনো কিয়া দেহা ন ফাইবো। শুধু আজাব কা আজাব চলিবো দে, হষ্ট চলিবো দে। ও জিব্রাইল, এরিম্মা জাহান্নামর ভিতর হন মানুষ উন এক্কানা ঢুকিবো, আঁরে এক্কানা হঅ না। জিবরিল হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নামের ভিতর সর্বপ্রথম ঢুকিবো দে উন বেগ্গুন অনর উম্মত অল। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আঁর উম্মত অল, আঁর উম্মত অল কেনে জাহান্নামত ঢুকিবো? হইল্লা উম্মত অল ঢুকিবো দে, ইতারা দুনিয়াত কি হাজ গরিবো দে? দুনিয়াত হম হাজ গরিলে এইল্লা জাহান্নামত যাইবো দে। জিবরিল হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মত অল বেগ্গুন শরীয়তর বিরোধিতা গরিবো। বড় গরি হন, নাউজুবিল্লাহ।
শরীয়তর বিরোধিতা মানে শরীয়ত ন মানিবো, শরীয়তর বিরোধিতা গরিবো, নামাজ ফরজ গরি দিয়ে নামাজ ন ফরিবো, নামাজরে ন মানিবো, রোজা ফরজ গরি দিয়ে রোজা ন রাখিবো। গত বছর রাখিলাম দে রোজার খবর, এ বছর আইস্যে দে, এক বছর অই গিয়ে দে, আইজো রোজার খবর, সওয়াবর খবর ন ফাই, আবার কিল্লা রোজা রাখতে অর, এরিম্মা তেসরাই গরিবো। রোজারে যারা তেসরাই গরিবো, ইসলামরে যারা তেসরাই গরিবো, কোরআনরে যারা ন মানিবো, রসুলরে যারা ন মানিবো, পাঁচ ওয়াক্ত নামাজ যে মাইয়াফুয়া মরতফুয়া ন মানিবো, ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মত অল বেগ্গুন এরিম্মা জাহান্নামর ভিতর ঢুকিবো। বড় গরি হন, নাউজুবিল্লাহ। ও ভাই অল, এরিম্মা জাহান্নামি অলা ন অইবান। আঁর রসুল মেরাজ শরীফত্তুন 50 ওয়াক্ত নামাজ আল্লাহর লই রব্বু সাত আসমান সাত জমিন বেগ্গিন ভ্রমণ গইত্তে গইত্তে জাহান্নামত ভ্রমণ গরি দেহা যাদ্দে বলে বেশি বেশি মাইয়াফুয়া অল জাহান্নামত। আঁর রসুলে ফুসার গরের, ও আখি জিব্রাইল, আঁর উম্মতর মাইয়াফুয়া বেশি বেশি কা জাহান্নামত হঅ? ইয়া রাসূলুল্লাহ, ও পর্দানশীন মা বইনঅল, শুনো, শুনো, মাইকর আওয়াজ যদ্দুর শোনা যায় এক্কানা শুনো, জাহান্নামত মাইয়াফুয়া অল বেশি দেহা যার। আঁর রসুল আজিয়াত্তুন 1400, 1500 বছর আগদ্দি হইয়ে দে হাদিস শরীফত, মাইয়াফুয়া অল জাহান্নামর মধ্যে বেশি বেশি অইবো, আঁই বেশি বেশি জাহান্নামর মধ্যে বেশি বেশি দেইক্কি। ইয়া রাসূলুল্লাহ, মাইয়াফুয়া অল জাহান্নামত বেশি বেশি কা? আঁর রসুলে হদ্দে মাইয়াফুয়া অলে দুইয়ান বেশি হাম গরে, এক্কান অইলদে অভিশাপ বেশি দে, আর এক্কান অইলদে নামাজ দেরি গরি ফরে। অভিশাপ বেশি দে মানে হনো কিছু অইলে মাত্র তোর উঅর খোদার ঠাডার ফরক, তোর উঅর খোদার গজব ফরক, তুই এহন ন মরলি নে, গাড়ির অ্যাক্সিডেন্ট গরি ন মরলি নে, হনো মিক্কা যাই ন মরলি নে, বউ, জামাইরে হোক, ফুয়ারে হোক, মাইয়াফুয়ারে হোক, যে হনো কেউরে এরিম্মা অভিশাপ দে, এরিম্মা অভিশাপ দেওয়ার কারণে আর নামাজ সান এক্কানা বেশি বেশি দেরি গরি ফরে, হয়তো আজান দিলে হাম গরাত থাকে, ফইজ্জন দিলে ফইজ্জন দেরি গরি গরি, মানুষ মাইয়াফুয়া অলে দেরি গরি নামাজ ফরে দে তল্লাই, এবং অপরজনর অভিশাপ তো দে দে তল্লাই, মাইয়াফুয়া অল বেগ্গুন আল্লাহ রসুলে জাহান্নামি ওয়ালা দেইক্কে। বড় গরি হন সুবহানাল্লাহ। এতল্লাই মাইয়াফুয়া অল ওয়া, আঁর বইন অল, মা অল, পাঁচ ওয়াক্ত নামাজ সান ফরিবান। পাঁচ ওয়াক্ত নামাজ সান ফরি স্বামীর বদদোয়া ন লইবান, স্বামীর ঠেঙর নিচে মাইয়াফুয়া অলর জান্নাত। বড় গরি হন সুবহানাল্লাহ। জামাইর লই বেয়াদবি ন গরিবান, জামাইর লই বেয়াদবি নাই। ফুয়া ছলরে ইসলামী শিক্ষা দিবান, কোরআন শিক্ষা দিবান, নিজে নামাজ সান ফরিবান। বুড়া বুড়ি অলে এত হদিন হতা হইতো, যে নারীয়ে ঘর দুয়ারত বই মাথার উন চাই, যে নারীয়ে ঘর দুয়ারত বই মাথার উন চাই, সে ঘরত নিত্যি ভেজাল থাই বলো, সে ঘরত নিত্যি হইজ্জা থাই বলে, সে ঘরত নিত্যি হইজ্জা থাই। যে নারীয়ে ঘর দুয়ারত বই মাথার উন চাই, সে ঘরত নিত্যি হইজ্জা থাই বলে, সে ঘরত নিত্যি হইজ্জা থাই। যেই নারী ঘুম বেশি নিত্যি আলসিয়া।